বাচ্চারা এখন আনন্দ পায় না বলে স্কুলে আসে না এক বৃদ্ধ শিক্ষক সেদিন এলেন পড়াবার জন্য আচ্ছা লেখ তো এক অক্ষরে ডাকাত কেউ লিখতে পারল না তিনি তখন ডয়াকার ডা কথাটি কাত করে লিখে বললেন এই হলো ডাকাত সবাই হেসে কুটি কুটি আচ্ছা এবার বলো তো কীভাবে এক অক্ষরে কাতলা লিখবে সবাই আবার অবাক শিক্ষক লয়াকার লা কথাটি কাত করে লিখে বললেন এই হলো কাতলা শিশুরা হাসছে তো হাসছে তারপর তিনি কয়াকার কা লিখে মুছে দিয়ে বললেন বলো তো এবার কি লিখলাম সবাই আবারও অবাক তিনি বললেন এবার লিখলাম কানায় শিশুদের হাসির রোল উঠল এবার তিনি ছাত্রদের বললেন বলো তো আমি কেমন পড়ালাম ছোট্ট একটা শিশু দাঁড়িয়ে বলল আপনি আমাদের আজ কিছুই পড়ানো কিছুই পড়ায়নি কি কী বলো এবার শিশুটি বোর্ডে গিয়ে একটা সূর্য আঁকলো সূর্যের চারপাশে কিরণ এঁকে বলল আজকে রবি শুধু তার আলো ছড়িয়েছে এই স্কুলটি হল শান্তিনিকেতন শিক্ষকটিকে জানেন রবীন্দ্রনাথ ঠাকুর আর বোর্ডে যে ছাত্রটি এঁকেছিলেন তিনি ছোট্ট সত্যজিৎ রায় নমস্কার